ভালো সৃষ্টি হওয়ার তো কথা ছিল না ধরুন মেয়ের বাড়ি চট্টগ্রাম ছেলের বাড়ি বরিশাল মেয়ে সুটকি খেতে খুব পছন্দ করে ছেলের গন্ধও সহ্য করতে পারে না মেয়ে বলে খড়েজাত আর ছেলে বলে যে কমে যাও মানে একজন আর একজনের ভাষার সাথে মিল নাই কথা ঠিক কিনা বলে ভাষার সাথে মিল নাই রুচির সাথে মিল নাই একজনের টক পছন্দ করে একজনের টক সহ্য করতে পারে না কাজী রুচি আর অভ্যাস ইত্যাদি দিয়ে সারাদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়া স্বাভাবিক ছিল ঠিক না আল্লাহ পাক বলেন সেখানে আমি এই স্বামী স্ত্রী যখন হয়ে যায় তখন দুজনের মধ্যে আমি ভালোবাসার সৃষ্টি করে দেই আর সে ভালোবাসা এমন পর্যায়ে চলে যায় স্ত্রী তার স্বামীর জন্য জীবন দিতে চায় স্বামী তার স্ত্রীর জন্য জীবনের সব কিছু উজাড় করে দিতে চায় মাওয়াদ্দা। এরপরে সৃষ্টি করি রাখা